প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চোখ রাখব একজন সাংবাদিক, তাকেও লাইনে দাঁড়াতে হয়েছে। সে কেন লাইনে দাঁড়িয়ে আছে, কি বলবেন দর্শক? সে আজ লাইনে কেন দাঁড়িয়ে আছে? সে কি ভারতীয় নয়? সে কি বাংলাদেশি? কেন তাকে আজ লাইনে দাঁড়াতে হচ্ছে? নির্বাচন কমিশন তারা দেখিয়ে দিয়েছেন যে আমরা সাংবাদিককেও ছাড়ছি না। যে সাংবাদিক তারা বাংলায় কথা বলে, তারা বাঙালি, তারা কি বাংলাদেশি? আজ তাকেও প্রমাণ করতে হচ্ছে। যে কিনা মেয়াও ম্যাও করতে চায় না, তারা যেভাবে মানুষের কাছে খবর তুলে ধরে, চোখে চোখ রেখে প্রশ্ন করে, আজ তার মুখটা ছোট হয়ে গিয়েছে। আজ তাকেও প্রমাণ করতে হচ্ছে সে ভারতীয় কি না। আজ তাকেও লাইনে দাঁড়াতে হচ্ছে। পাশে দেখতে পাবেন একটা মহিলা রয়েছেন, তার মুখে হাসি রয়েছে, কিন্তু যিনি সাংবাদিক তার মুখটা যেন একটা মরিয়া। কেমন লাগছে তাকে, যে সে যেন এক খুব কষ্ট অনুভব করছে। SIR এটা যেন মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করেছে, কিন্তু কাদের? মুসলিমদের না, মুসলিমদের মনে কোনো আতঙ্ক নেই। তারা তো মুসলিম, তাদের কাগজে ভুলভাল থাকতে পারে, কিন্তু তারা ভারতীয়। তাদের বাপ দাদা চোদ্দ পুরুষ যা যেখানে আছে সব ভারতীয়। তাদের গায়ে ভারতীয় গন্ধ বার হচ্ছে। তাদের পূর্বপুরুষদের রক্ত ঢেলে দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে তারা লড়াই করে তারা আজ ভারতীয় হয়েছে। আরে দেখুন, আদম নবীকে কোথায় লাবানো হয়েছিল? শ্রীলঙ্কায়, ভারতের ভিতরে। সে আদমের সন্তান তো এরা। তারা আবার প্রমাণ করতে যাবে ভারতীয় কিনা। এই নির্বাচন কমিশন তারা কি করতে লেগেছে তারাই ভালো জানেন, কিন্তু তারা মুসলিমদেরকে যে হয়রানি করছেন, তারা একদিন এর জবাব পেয়ে যাবে। কত মানুষ গেল আর এলো, নমরুদ গেল, ফেরাউন গেল, হামান গেল, কারুন গেল, এরা সব মুসলিমদের উপরে অত্যাচার করেছিল। মুসলিমদের উপরে এরা সব অত্যাচার করেছিল। এদের অবস্থা কি হলো? আবু জেহেল সব নেস্তে নাবুদ হয়েছে, ধ্বংস হয়েছে, তাদেরকে বিলীন করে দেওয়া হয়েছে। কিন্তু মুসলিম তারা এখনও টিকে আছে। যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে কিনা আবু জেহেল কত কষ্ট দিয়েছিল, সে আবু জেহেল তার বাড়ি আজ বাথরুম ঘর হয়ে গিয়েছে, পেশাব পায়খানা ঘর হয়েছে। এরা কষ্ট দিয়েছিল। এই মুসলিমদেরকে যারা কষ্ট দিচ্ছে এদের অবস্থা এরকম হবে সময়ের সাপেক্ষে। সময় সবার আসবে। আজ এই যে হয়রানি করছে নিরীহ মানুষদেরকে, এর সাজা নির্বাচন কমিশনকে একদিন পেয়ে যাবে। যে অযথা সাধারণ মানুষকে যে হয়রানি করছে, যারা দিন আনা দিন খায় তাদেরকে লাইনে দাঁড় করিয়ে যে হয়রানি করা হচ্ছে, এর জবাব কিন্তু নির্বাচন কমিশন সময়ে পেয়ে যাবে। আজ বাংলাটাকে তারা কি করতে চাইছে? হ্যাঁ, হাদিসে আছে, পশ্চিম বাংলা বলুন, গোটা ভারত টুকরো টুকরো করা হবে। কিন্তু মনে রাখবেন, ভারত টুকরো টুকরো হয়ে যাবে, কিন্তু মুসলমান ছাড়া এক রয়েছেন, একই থাকবে। তাদের উপরে হাজার ঝড় ঝামটা যায় আসুক, তাদেরকে কোনোভাবে থামানো যাবে না। এই মুসলিম তারা সর্ব জায়গায় এগিয়ে। আপনি বলুন, ভোট আসলে লড়াই কারা করে? মুসলিমরা। নেতাদেরকে তৈরি করে কারা? মুসলিমরা। এই মুসলিমরা সর্বসময় তারা আগিয়ে রয়েছেন। এই মুখ্যমন্ত্রীকে কারা রেখেছেন পশ্চিমবাংলায় ক্ষমতা? এই মুসলিমরা। মুসলিমরা ভোট দিয়েছে বলে বাংলার সিএম মুখ্যমন্ত্রী তিনি হয়েছেন। এই মুসলিমদের ভালোবাসা যারা পাবে তারাই উপরের পথ পাবে। কিন্তু এই মুসলিমদের উপরে যারাই অত্যাচার করছে, এরা একদিন এই হারুন এবং আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এবং কারুন, এদের মতন অবস্থা হবে। এরা নেস্তে নাবুদ হয়ে যাবে, এদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু মুসলিমরা, তাদের অস্তিত্ব কোনোদিন বিলীন হবে না। এদের এসআইআর করে এদের কষ্ট দিচ্ছে, এদের রুচিতে মারছে, ভাতে মারছে।